আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবার একটা নতুন ভ্লগে চলে এসেছি। এখন আমি রেডি হয়ে গিয়েছি, আমি বাহিরে যাব, আমার কিছু কেনাকাটা আছে। তাহলে ফুল ভ্লগটা দেখতে থাকুন।
বেসিক্যালি আমার এক আঙ্কেল দেশের বাইরে যাবে, তো তার কাছে আমি কিছু জিনিস দিয়ে দিব, সেজন্য সব কিছু গুছাচ্ছিলাম। এখানে আমার কিছু জিনিস আছে এবং আমার ফ্যামিলির কিছু জিনিস আছে, প্যান্ট, এই যে টপস, এটা হচ্ছে বরখার সাথে পরার জন্য। তাছাড়া এখানে আরও কোর্সেট আছে, এখানে ৫টার মতো গেঞ্জি আছে, সাথে একটা শার্টও আছে। সো সব কিছুই গুছিয়ে দিচ্ছিলাম। আর এখানে যে তিনটা গামছা দেখতে পাচ্ছেন, এই গামছাগুলো আমি বাণিজ্য মেলা থেকে এবার 2025-এ কিনেছি। তো আমার কাছে ভালোই লেগেছে, ইন্টারেস্টিং, কালারটাও খুব সুন্দর। এখানে অনেকগুলো হিজাব আছে, এখানে একটা আবায়া টাইপের একটা ড্রেস আছে। আর এটা হচ্ছে পা পর্যন্ত যে ইগুলো থাকে নামাজের, ওইটা। সো আমি রওনা দিয়ে দিয়েছি, সিএনজিতে যাচ্ছিলাম আর বাহিরের পরিবেশটা এনজয় করছিলাম, খুবই ভালো লাগছিল। অ্যাট the moment আমার একটু খারাপও লাগছিল ওই দিন। এরপর আমি সব কিছু বুঝিয়ে দিয়ে এসেছি জিনিসগুলো। আমার এরিয়াতে ব্যাক করার পরে আমি এই যে খাওয়া শুরু করে দিয়েছি। আমার কাছে সিপির নাগেটটা খুব ভালো লাগে, তো আমি এটা নিয়ে নিচ্ছি। তাছাড়া ললিটাও খেয়েছি। তো এরপরে আমি গেলাম খেতাপুরি খেতে। খেতাপুরি কিন্তু এই দোকানেরটা খুবই মজা, সো এখানে আসা হয়। এখানে স্টিকগুলোও আছে, তাছাড়া অনেক রকমের পাকোড়াও আছে। এরপরে এই মামার সবচেয়ে পছন্দের আমার ছোলা মাখাটা খেয়ে ফেললাম। এরপর বাসায় ব্যাক করে ফেলেছি।
আমি বাসায় চলে এসেছি, খুবই ভালো লাগলো, দিনটা খুবই সুন্দর ছিল। আর এমনিতেও আমার কিন্তু বাহিরে না গেলে 7 দিনে একবার বা দুইবার বাহিরে না গেলে খুবই ফ্রাস্ট্রেটেড লাগে, কেমন যেন ডিপ্রেশন কাজ করে। তো আমার মনে হয় যে একটু ঘোরাঘুরি করলে ভালোই লাগে, লাইফে একটু টুইস্ট দরকার আছে আর কি। একটু ঘোরাঘুরি করলে প্রকৃতির মাঝে একটু রিক্সা নিয়ে ঘুরলেও কিন্তু অনেক বেশি একটা রিফ্রেশমেন্ট চলে আসে, সব জরাজীর্ণতা একদম কেটে যায়। সো আমি সবসময় প্রিফার করি যেন একটু বাহিরে গিয়ে যখন ভালো লাগে না বা মন খারাপ থাকে একটু বাহিরে গিয়ে ঘুরি, রিক্সা দিয়ে হয়তো এক জায়গা থেকে আরেক জায়গায় একটু যাই, আবার ব্যাক করে ফেলি, কিছু খাই, তাহলেই আমার একদম ফুল রিফ্রেশমেন্ট, ফুল এনার্জেটিক হয়ে যায়। সো আপনাদেরও নিশ্চয়ই এই ব্যাপারটা আছে, কারণ সবসময় বাসায় বসে থাকতে কিন্তু ভালো লাগে না। একটু মনে হয় যে বাহিরে ঘোরাঘুরি করলে আবার নতুন করে ভালো লাগা কাজ করে। আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করতে পেরেও খুবই ভালো লাগছে। সো আমার চ্যানেলটা অবশ্যই নতুন, জানেন সবাই, তো আমি আশা করব যে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন।
আশা করি আপনাদের।
আপনাদের কাছে ভ্লগটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর নতুন চ্যানেল হিসেবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।